rio কোথায় এসছো? দিদিভাইয়ের বাড়িতে? আগের দিন দিদিভাইয়ের বার্থডেতে এসেছিলাম, তাই তো? এই দিদিভাইটার বার্থডে হলো, আমরা আসলাম সবাই মিলে, মনে আছে তো? ও মা, দিদিভাই খাইয়ে দিচ্ছে লেজ। তুমি একটা খাইয়ে দাও, তুমি একটা খাইয়ে দাও দিদিভাইকে। না দিদি, তুমি ভাইয়ের হাতে দাও, ভাই তোমাকেও একটা খাইয়ে দেবে। দাও দাও, ভাইকে একটা খাইয়ে দাও। ও দিদিভাইয়ের কত খেলনা, পিছনে টেডিটা কত বড়। না তুমি তুমি দিদির, ওরে বাবা, ওইখানে কত টেডি।
আমার কাজে লাগবে।
ও তাই, ও দিদিভাই খেলতে খেলতে এখন বোর হয়ে গেছে। rio শোনো, দিদিভাই তোমাকে খাইয়ে দিলে, এবার তুমি নিয়ে ওটা দিদিভাইকে খাইয়ে দাও লেজটা। কই নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আগে হাতে নাও, হাতে নাও, তুমি খাও। ও ভাই এখন খুব ব্যস্ত, ও খেলনা পেয়ে খুব ব্যস্ত। rio তুমি আগের দিন দিদিভাইকে কিন্তু বার্থডে দিন হ্যাপি বার্থডে বলোনি, আজকে বলে দাও। হামি দিয়ে দাও একটা। দেখো দিদিভাই তোমাকে খাইয়ে দিচ্ছে, বলো দিদিভাই তুমি খাও, বলো তুমি খাও, বলো আমি খেয়েছি, এবার তুমি খাও।
আরেকটা।
উই বাবা, বলো দিদিভাই সব খাইয়ে দিলে হবে? বলো দিদিভাই তুমি খাও, আমাকেই তো সব দিয়ে দিচ্ছ। এই দিদিভাইকে জড়িয়ে ধরো, তাড়াতাড়ি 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 একটা হামি দাও। দিদিভাই তোমাকে খেলনা দিয়েছে, লেজ খাইয়ে দিচ্ছে, তাড়াতাড়ি। ঠিক আছে দিদিভাই তুই চল, আমরা চলে যাচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা একটা তাড়াতাড়ি জড়িয়ে ধরো, একটা হামি দিয়ে দাও তাড়াতাড়ি। তুমি এখন ঢোল বাজাবে? দিদিভাইকে আদর করবে না? ই বাবা, দিদিভাই সব ওটা ওটা বাবা, ওটা পূর্বা মিমির, ওটা তোমার নয়, ওটা মিমি রান্না করে, ওটা তো মিমি রান্না করে। না হ্যাঁ তুমি দিদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা হামি দিয়ে দাও। ঠিক আছে দিয়েছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি হামি দাও। ওই তো হামি দেবে, হামি দেবে, হামি দেবে, দিয়ে দাও। ইয়েস, তুমি একটা হামি দিয়ে দাও ভাইকে। উই বাবালে, উই বাবালে, কি গুড বয়। বাহ রিয়া, তুমি হ্যাপি এখানে এসে তোমার ভালো লাগছে? তুমি থাকবে আজকে দিদিভাইদের বাড়িতে? আমিও থাকবো, তুমি থাকবে? ও আচ্ছা, আমি থাকলে তুমি থাকবে, তাই তো? তাহলে আমি বাবা আজকে তো সবাই মিলে আমরা একসাথে এসেছি, তাহলে আমরা সবাই মিলে আজকে থেকে যাই, ঠিক আছে? এই দিদিভাই তোর সঙ্গে ঘুমো করবো আমরা, হ্যাঁ? তুই আর rio একসাথে শুবি, ঠিক আছে? rio আমরা, হ্যাঁ বলো।
শোনো শোনো শোনো, বাবা ঠান্ডা লেগে এসেছে।
আচ্ছা
বাবা আর রিওর বাবা এই ঘরে একসঙ্গে শোবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমরা সবাই মিলে ওই ঘরে, ঠিক আছে?
মা আর তুমি মেঝেতে চাদর
ও আচ্ছা, মা আর আমি মেঝেতে চাদর পেতে, আর তুমি আর rio?
আর ওই ঘরে আমি rio খালি।
আচ্ছা, ও বাবা রে, একদম সেট হয়ে গেছে, ব্যাস। rio এই যে সেট করে দিয়েছি দিদিভাই কে কোথায় শোবে, ঠিক আছে? তাহলে আমরা কে কোথায় শুচ্ছি একদম ফাইনাল হয়ে গেছে তো। আচ্ছা, টেডিটাকে নিয়ে শুয়ে পড়বে, ঠিক আছে? তাহলে যাই আমি, এই যে আমি ড্রেসটা চেঞ্জ করে নিই। আমি rio, আমি তাহলে দিদিভাইয়ের মায়ের নাইটিটা পরে নিই, ঠিক আছে? থাকতে হবে তো, ঠিক আছে? যাই তাহলে আমি, ঠিক আছে? তোমরা একটু খেলা করো, আমি তাহলে যাই, ঠিক আছে?
তুমি নাইট পরে আসো, যে পারলে তুমি মাকে বলো তো যে এই ঝুঁটিটা খুলতে।
আমি নাইটি পরে আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা তাহলে এখানে বিছনা করে শুয়ে পড়বো আমরা। আমি নাইটিটা করে ড্রেসটা চেঞ্জ করি, ঠিক আছে? টাটা।